হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের বারটা এখানে শনিবার 20 তারিখ, ওই তখন সকাল 10:45 মতন বাজছে। আমি আর সৌমিতা চলে যাচ্ছি পায়েলদের বাড়িতে। আজকে তো ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠান আছে, একবার যাই গিয়ে দেখা করে আসি, তারপর আবার দুপুরে যাব।
11টার সময় তোকে ভালো লাগছে? 11টার সময় বান্ধবীর বিয়েতে টিফিন খেতে যাচ্ছি।
তাও যা যেরকম সেরকম করে রেডি হয়ে গেছি।
হ্যাঁ, ও দেখা চান করতে চলে গেছে।
আসলে পায়েল আমাদেরকে সবাইকেই সকাল থেকে যেতে বলেছিল, আমরা ভুলে গেছিলাম, ফোন করে ডাকলো বলে চলে গেলাম। আমরা তো হ্যাংলা, খেতে চলে গেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে পড়েছি, গল্প করছি সবার সাথে। পায়েলের সাথে দেখা করব ভাবলাম, কিন্তু দেখা হলো না। ওকে ওর বান্ধবী সাজাচ্ছিল, ওকে যে সাজাচ্ছে সে ওর বান্ধবী দিশা, তো ওই জন্য দেখা হলো না। দেখি একদম দুপুরে ও যখন আইবুড়ো ভাতের অনুষ্ঠানে বসবে তখন দেখা করে নেব। বিয়েবাড়ির গল্প মানেই হচ্ছে চরম গল্প। গল্প করতে করতে অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। রেডি সেডি হয়ে গেছি। আমার এক বান্ধবী এসেছে সায়রি, ওই প্রথম এলো আমাদের বাড়িতে, তাই ওকে ছাদে নিয়ে এসেছিলাম একবার। তো আমিও রেডি হয়ে গেছি, আমি আর সায়রি বেরিয়ে পড়েছি। এখন যাবো সৌমিতাকে ডাকতে।
হ্যালো, কেমন আছিস? এ দাঁড়া, মাদুলিটা দেখা এদিকে।
একটু হাস, রেগে মেগে আছিস কেন রে? একটু রেগে মেগে হাসছিস কেন রে?
জল খাবে বড় করে কি করে হাঁকবে? হ্যাঁ হ্যাঁ।
সবাই এসে খালি ছবি তুলছে, কিন্তু সামনে তো একটা জায়গা নেই। এটাকে তো নিতক্ষণে করে নিতে পারতিস রে। হ্যাঁ, মিনিট মনে হয়। একবার দাঁড়া দাঁড়া।
মুখে ঢোকা রে, মুখে ঢোকা।
দেখবি কাপড়টা।
একটা গাড়ি তেল পুড়িয়ে আনতে গেছিলাম আমি।
কেমন লাগছে বিয়ে দেখতে? কেমন লাগছে বিয়ে দেখতে? মানে আইবুড়ো ভাত দেখতে মনে হচ্ছে একদম নিজেরটাও এ বসে পড়, বসে।
সামনে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কারণ ওকে তখনও আশীর্বাদ করা হচ্ছে, অল্প করে পায়েস খাওয়ানো হচ্ছে, আমরাও খাইয়েছি। সেটা ভিডিও করা হয়নি, ফটো তুলেছি আমরা। ওইদিকে আমাদের পায়েল রানিও আইবুড়ো ভাত খাচ্ছে, এদিকেও আমরা খেতে বসে পড়েছি। তবে কি কি মেনুতে ছিল সেগুলো আমি সব ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটা ঘরে বসে আমরা সবাই মিলে গল্প করছি।
ভাই বালিশটা আনলি না আমার জন্য।
দিয়ে তারপর সিগনাল দিয়েছে হেভি।
কেমন লাগছে? বিয়ে করতে কেমন লাগছে? না মানে আইবুড়ো ভাত কেমন লাগলো?
আর সন্ধ্যাবেলা 7টা থেকে 10টা পর্যন্ত
ম্যারিনেট হবে কালকে আগে।
হবে, মেহেন্দি হবে। একটা ট্যাংরা মাছ খেয়েছে, একটা একটা এক বাটি মটন আর একটা পমফ্রেট খেয়েছে।
ডান্স করবি?
আইবুড়ো ভাতের অনুষ্ঠান কমপ্লিট করে পায়েল যখন ঘরে এলো, ওর সাথে অনেক গল্পগুজব করলাম, কেমন কি এক্সাইটমেন্ট, কেমন লাগছে সমস্ত কিছু ওর কাছ থেকে জানলাম। তো যাই হোক, ও ওই রুমে এখন রেস্ট করছে, আমরা একটু গল্প করছি। এরপর বাড়ি চলে যাব। রাত্রেবেলা আবার আছে মেহেন্দি। মেহেন্দির ভিডিও আমি কিছুদিন পর পোস্ট করব। আর পায়েল রানির আর আমাদের কয়েকটা ফটো দিয়ে ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।